বারাবনি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভানোড়া গোড়াইপাড়ায় বৃহস্পতিবার দিন রাত্রিবেলায় এক কীর্তন অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে কীর্তনিয়া প্রদীপ পাল এসেছিলেন এবং কীর্তন পরিবেশন করেন। অনুষ্ঠানকে কেন্দ্র করে বহু মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। অনুষ্ঠান শেষে আমরা কথা বলেছিলাম প্রদীপ পালের সঙ্গে।
অকুলে তো কুলে খাইলি।
খাইলি লোচন মাখা।
ওগো এ কোলে কোলে তো কোল খাইলে খাইলে লোচন
ভজিলি না গৌরাঙ্গের চরণ,
কেন ভজলি না গৌরাঙ্গের চরণ?
ভজিলি না গৌরাঙ্গের চরণ।
কেন ভজিলি না গৌরাঙ্গের চরণ?
এই মিছে মায়াই বদ্ধ রইলি, ভজিলি না গৌরাঙ্গের চরণ।
ও তুই মিছে মায়ায় বদ্ধ ভবে আসার সাজি ভোল ভজিলি না গৌরাঙ্গের চরণ।
খ্যাতনামা বলা যাবে না, তবে ভগবানের নাম করি এইটুকুই যা। আর নাম ভালো লাগে, মানুষের সাথে আদান প্রদান, ভক্তের সঙ্গে আদান প্রদান এবং ভালো ভালো কথা একটু আদান প্রদান, যেন মানুষ কথার দ্বারা একটু পরিবর্তন হয়, কীর্তনের দ্বারা পরিবর্তন হয়, সেটাই চেষ্টা করি।
এমন কোনো জায়গার মধ্যে গেছেন যেখানে আপনার একটা অন্যরকম ইয়ে হয়েছে কীর্তন করতে গিয়ে?
অন্যরকম বলতে কী বলব, প্রতি জায়গাতে এটা হয়, সব জায়গাতেই। আসাম, কোচবিহার, জলপাইগুড়ি, ত্রিপুরা, হায়দ্রাবাদ, বোম্বে, ব্যাঙ্গালোর সব জায়গায় গেছি, জেলাগুলো বাদ দিয়ে। কিন্তু প্রচুর লোকের সমাগম, মানুষ ঢুকলে আর বেরোতে পারছে না, এত চাপ।
হুম। আপনার কীর্তনের মধ্যে ব্যাখ্যা বেশি বোঝান, ওইটা কতটা মানুষ
খুব গ্রহণ করে, খুবই গ্রহণ করে মানুষ, মানে সাধারণ থেকে একবার উচ্চমানের মানুষ সকলেই গ্রহণ করে।
আর একটা প্রদীপবাবু, কিছুদিন আগে একটা কীর্তনিয়ার উপরে একটা ইফেক্ট হয়েছিল, ওইটা কী বলবেন? কীর্তনিয়া তো সাধারণত সাধারণ মানুষ হয়, আমি এই মুহূর্তে তার নাম করছি না।
আমি ওসব ব্যাপারে কিছু বলতে চাইছি না, কিন্তু কীর্তনের মধ্যে থাকাটাই দরকার এবং মানুষকে ধর্মের পথের দিকে থাকাটাই ভালো। মানে মানুষকে কৃষ্ণমুখী, জীবকে কৃষ্ণমুখী করাটাই কীর্তনিয়াদের ইচ্ছা। কৃষ্ণের প্রতি যেন।